পবিত্র কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে পাবেন, সব সূরার নাম সূরার মধ্যে আছে। প্রথম সূরাটা সূরাতুল ফাতিহা বা সূরাতুল শিফা, সূরাতুল শিফা বা সূরাতুল কাফিয়া বা সূরাতু উম্মুল কোরআন বা সূরাতু উম্মুল কিতাব। আরেকটা নাম আছে সূরাতুল হামদি, আরেকটা নাম আছে সূরাতুস সালাতু। সূরাতুল হামদি প্রথম সূরাটার নাম প্রশংসার সূরা। দেখেন তো সূরাতুল হামদ কোরআনে আছে কিনা? আল হামদু। তাহলে সূরার নাম হামদ, সূরার মধ্যেও আছে আল হামদ। পরের সূরা সূরাতুল বাকারা, গাবি, সূরার মধ্যে আছে ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। স্মরণ করো ওই সময়কে যখন মূসা তার জাতিকে বললেন, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন আন তাযবাহু বাকারা, তোমরা একটা গাভী জবাই করবা। তাহলে সূরার নাম বাকারা, সূরার মধ্যেও আছে বাকারা। 3 নম্বর সূরার নাম সূরাতু আলি ইমরান, ইমরানের পরিবার, সূরার মধ্যে আছে ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। আল্লাহ আদম নবীকে, নূহ নবীকে, ইব্রাহিম নবীকে এবং ইমরানের পরিবারকে আল্লাহ নির্বাচন করেছেন। তাহলে সূরার নাম আলু ইমরান, সূরার মধ্যেও আছে আলী ইমরান। 4 নম্বর সূরার নাম সূরাতুন নিসা। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। সূরার নাম নিসা, সূরার মধ্যেও আছে নিসা। 5 নম্বর সূরার নাম সূরাতুল মাইদা বা দস্তরখান। এই সূরার মধ্যে আছে ইয ক্বালাল হাওয়ারিয়ুনা ইয়া ঈসা ইবনা মারইয়াম হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইউনাজ্জিলা আলাইনা মাইদাতাম মিনাস সামা। স্মরণ করুন ওই সময়কে যখন হাওয়ারিগণ ঈসা নবীকে বললেন, ও ঈসা, আপনার রব কি আসমান থেকে দস্তরখান ভর্তি খাদ্য পাঠাতে পারবে? সূরার নাম দস্তরখান মাইদা, সূরার মধ্যেও আছে মাইদা। এইভাবে প্রত্যেকটা সূরার নাম সূরার মধ্যে পাবেন। যাইতে যাইতে আমরা চলে যাই যে সূরাগুলা পরিচিত আছে। সূরাতুল আসরি ওয়াল আসর, সূরার নাম আসর, সূরাতেও আছে আসর। সূরাতুল হুমাজা ওয়াইলুল লিকুল্লি হুমাজা, সূরার নাম সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। যে উল্টা ভাবে বলি যাতে আপনারা মনে রাখতে পারেন। লিইলাফি কুরাইশ, সূরার নাম মাশাআল্লাহ। আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন, সূরার নাম ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম। মাথা ঠিক রেখে কিন্তু আজীব একটা তথ্য দিতেছে। এরপরে ইযা জা নাসরুল্লাহ, সূরার নাম নাসর। তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম। মাঝখানে সূরাটা পরে বলি, পরের দুইটা বলে আসি। কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম। কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম। কোন সূরাটা বাদ রাখছি?
এবার সূরার নাম কি বলেন তো? এবার আমি পড়ি দেখি, কুল হুয়াল্লাহু আহাদ, ইখলাস শব্দ আছে? আল্লাহুস সামাদ আছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আছে? ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আছে? তো সূরার নাম ইখলাস, ইখলাস তো সূরাত নাই। আল্লাহ বুঝাইতে চায় ইখলাস দেখানো যায় না, ইখলাস এটা লুকানো জিনিস। আমি আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিলাম, সূরার নাম ইখলাস, এটা খুঁজে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা শুধু আমার আর তোমার সাথে সম্পর্ক, এটা মানুষকে দেখানোর জিনিস না। তাই সূরার নাম রাখছি ইখলাস, কিন্তু ইখলাসটা আমি আল্লাহ দেখাই নেই, কারণ ইখলাস দেখানোর জিনিস না, এটা ভিতরে লালন পালন শুধু আল্লাহকে দেখানোর না। মুতাওয়াল্লি সভাপতি যারা, তারা এরকম বলা যে আমার রব হয়তো আমার তো কোনো যোগ্যতা নাই, কিন্তু আল্লাহ আমার এরপরও মসজিদের মতো এত গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দিছে, আল্লাহ আমি যেন এই কাজ সঠিকভাবে পালন করতে পারি, আপনি তৌফিক দান করেন। এটা হলো মসজিদের দায়িত্বশীলের এক নাম্বার যোগ্যতা থাকতে হবে, গর্ব অহংকার করা যাবে না, তিনি সমস্ত কৃতিত্ব দিবে আল্লাহকে। কোরআনের সূরা তাওবার 18 নম্বর আয়াতে আছে, মসজিদ যারা আবাদ করবে তাদের মৌলিক চারটা গুণ থাকবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদ করবে তারাই যারা আল্লাহ আর আখিরাত বিশ্বাস করবে। 2 নাম্বার ও আকামাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। 3 নাম্বার ও আতাজ যাকাত, যে যাকাত দিবে। 4 নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই আয়াত গবেষণা করলে বোঝা যায় মসজিদ নির্মাণ দ্বারা মৌলিক দুটি উদ্দেশ্য। 1 নাম্বার টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা, 2 নাম্বার ইবাদতের মাধ্যমে মসজিদ আবাদ করা। দুইটা উদ্দেশ্য এই আয়াত গবেষণা করলে। তামিরুল মাসাজিদ, যদি এই আয়াত না আমরা গবেষণা করি তাহলে দুটি কথা স্পষ্ট মৌলিক বুঝে আসে। এক, টাকা দিয়ে মসজিদ আবাদ করা। 2 নাম্বার সেটা হলো ইবাদতের মাধ্যমে মসজিদ আবাদ করা। কিন্তু আমাদের বর্তমানে দুঃখ আর কষ্টের বিষয়, টাকা দিয়ে আমরা খুব সুন্দর মসজিদ বানাই, তো ইবাদত দিয়ে মসজিদ আবাদ এটা বেশি না কম। ফজরে আসলে আপনার পুরা হতাশ, জাতি হতাশ, হ্যাঁ, ফজরে একদম অবস্থাই খারাপ হয়ে যায়। তো এইরকম কিন্তু না করা, আল্লাহ হেফাজত করে না। তাহলে একটা হলো টাকা দিয়ে আবাদ, আর একটা ইবাদতের মাধ্যমে আবাদ। টাকা দেওয়ার চাইতে ইবাদতের মাধ্যমে আবাদ এটা বেশি জরুরি। হ্যাঁ, ইবাদত চলতে হবে, ফ্যান না থাকলেও ইবাদত করতে হবে, এসি না থাকলেও ইবাদত করতে হবে। ফ্যান আছে আলহামদুলিল্লাহ, এসি আছে আলহামদুলিল্লাহ, কিন্তু যেই অবস্থায় থাক মসজিদ, ইবাদত বন্ধ করা যাবে না। তাহলে মসজিদের আবাদ ইবাদতের মাধ্যমে যেটা, এটা কশিনকালেও কম হওয়া যাবে না। টাকা পয়সা কখনো কম বেশি হতে পারে, কিন্তু ইবাদতের মাত্রা এটা কমানো যাবে না, এটা দিয়ে আবাদ চালু রাখতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এইগুলো আজকের 4 নাম্বার আলোচনা। তাহলে সোয়াব কামাই করি, ইবাদত করে সোয়াব কামাই করি। এই ইবাদত করে যে সোয়াব কামাই করি, এই কয় প্রকার এটা ইবাদত? 2 প্রকার। 1 নাম্বার নিজে ইবাদত করে সোয়াব কামাই করা, 2 নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সোয়াব কামাই করা। আজকের সর্বশেষ আলোচনা 5 নাম্বার আলোচনা। এটা ওলামা হজরত ছাড়া অন্যরা যারা আছেন আমার সাথে একটু বলবেন, যাতে আমাদের একটা ক্লাসের মতো হয়ে যায়। বলেন, মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার, অর্থাৎ আমরা পাঁচ মাধ্যমে ইবাদত করি। প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমরা কয় মাধ্যমে ইবাদত করি? এবার দেখি কি কি। এক নাম্বার, আল ইবাদাতু বিল কলব, আমরা অন্তর দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় আত্মিক ইবাদত। দুই নাম্বার, আল ইবাদাতু বিল লিসান, আমরা জবান দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় মৌখিক ইবাদত। তিন নাম্বার, আল ইবাদাতু বিল জাসাদ, আমরা শরীর দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় শারীরিক ইবাদত। চার নাম্বার, আল ইবাদাতু বিল মাল, আমরা অর্থ সম্পদ দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার, আল ইবাদাতু বিল জাসাদ ওয়াল মাল, শরীর এবং অর্থ দিয়ে ইবাদত করি, পাঁচ নাম্বার, সেটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। তাহলে আমরা কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ। এক নাম্বার কি দিয়ে ইবাদত করি? কলব, অন্তর দিয়ে, এটাকে বলা হয় আত্মিক, আত্মা থেকে আত্মিক ইবাদত। এবার আত্মিক বা কলবের ইবাদত কি, কিছু দৃষ্টান্ত নেই আমরা, আপনারা বললে বুঝে ফেলবেন। বিশুদ্ধ নিয়ত, এটা অন্তরের ইবাদত। বিশুদ্ধ নিয়ত অন্তরের ইবাদত। নিয়ত কোত্থেকে করে বলেন তো? অন্তর থেকে, এটা অন্তরের ইবাদত। তাহলে আপনাদেরকে যদি কখনো প্রশ্ন করা হয়, ভাই অন্তরের ইবাদতের একটা দৃষ্টান্ত দাও তো, সাথে সাথে আমরা বলে ফেলবো নিয়ত করা অন্তরের ইবাদত, নিয়ত করা অন্তরের ইবাদত। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। তাহলে আমরা পেয়ে গেলাম নিয়ত করা, এটা অন্তরের একটা ইবাদত। এরপরে আসি ইখলাস, এটা অন্তরের ইবাদত। বলেন তো কি, এটা কিসের ইবাদত? অন্তরের ইবাদত। সাধারণ জনগণ খুব মনোযোগ দেন আপনারা।